আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি। আজকে নিয়ে যাব একটি সুন্দর একটি গ্রাম, Amader Brahmanbaria পাশেই গ্রামে আমার এক চাচি থাকে, ওনাকে দেখার উদ্দেশ্যে যাব। ব্রাহ্মণবাড়িয়া থেকে বাইপাস রোড দিয়ে চলে যাব। খুব সুন্দর, শুধু সবুজ আর সবুজ, মানে দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর। ভাববেন এত সুন্দর গ্রাম কি হয়? গ্রাম তো গ্রামই, তাই না? গ্রামের সৌন্দর্য তো আমরা শহরে খুঁজে পাবো না, শহরের সৌন্দর্য গ্রামে গিয়ে পাবেন না, তাই না? গ্রাম দেখতে যত ভালো লাগে প্রাণটাও ভরে যায়। কত সুন্দর দৃশ্য, সবুজ আর সবুজ, চতুর্দিকে যেদিকে তাকান সবুজ আর সবুজ, মাঝখানে রাস্তা, আর রাস্তারও বিশাল বড়, দুনো পাশে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, কাঠ গাছ, এত সুন্দর লাগছে যে বলার বাইরে। বাইরেও ছিল আজকে প্রচুর রৌদ্র, সব মিলিয়ে আরও হেভি, কি বলবো। আমি শুধু দেখলামই আর কি, মানে এত সুন্দর দৃশ্য সচরাচর তো আমরা দেখি না, এত সুন্দর দৃশ্য, এত রাস্তার চতুর্পাশে এইভাবে গাছ লাগিয়েছে দেখার মতো। আর ডানে বামে তো দেখতেই পারছেন, হয়তো ধান গাছ বা কি গাছ, তো একটা গাছ তো হবেই, তাই না? মানে আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর, মানে এত সুন্দর লাগছে আর কি, কি বলবো। এখন আপনারাও দেখেন গ্রাম কত সুন্দর, আর গ্রামের মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, এগুলো তো আমরা শহরে আশা করা যায় না, কারণ শহরে বাতাসের সাথে থাকে ধুলা আর বালি, আর এখানে তো ধুলাবালির কোনো নামগন্ধি নেই, চতুর্দিকে শুধু জমিন আর জমিন, সবুজ গাছের থেকে বাতাসগুলি আসে। কি বলবো, সত্যি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে রাস্তাটা দুনো পাশে গাছ থাকার কারণে আরও সুন্দর লাগছে। মানে আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না যে কতটা সুন্দর লাগছে আর আমার কাছে কত ভালো লাগতেছে, মানে বুঝায় আমি মানে বুঝাতে পারবো না আর কি আপনাদেরকে। কি সুন্দর সবুজ চতুর্দিকে দেখছেন, ধান গাছ, হয়তো সম্ভবত ধান হবে, সেম মানে একই রকম ডানে বামে একটাই ফসল মনে হয় ওই সময়টাই ছিল, যার কারণে সব কয়টা গাছেই একই রকম এবং একই সাইজের, না বড় না ছোট। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েও দেখেছিলাম, তারপর আবার চলে যায়, কারণ যেহেতু গ্রাম চিনি না এটা। কিছুক্ষণ ছিলাম এখানে, ভালোই লাগছিল আর কি। তা আপনারাও দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আপনারা দেখার পর আপনাদের মনটাও ভরে যাবে, কারণ এত সুন্দর দৃশ্য সচরাচর দেখা যায় না। আমি নিজেও অবাক যে গ্রামের দৃশ্য এত সুন্দর হয়।
রাস্তাটা কত সুন্দর নিরিবিলি, দেখলেন তো, কোনো গ্যাঞ্জাম নাই। বাইপাস রোডে একটা সুবিধা, এতটা ভিড় থাকে না। আর মেইন রোড দিয়ে গেলে তো প্রচুর গাড়ি ট্রাক এদিক দিয়ে মারে, ওদিক দিয়ে আসে, ওদিক দিয়ে আসে, খুব একটা বিশৃঙ্খলা একটা সৃষ্টি করে। আপনি দেখা গেল যে এক সময় দেখা গেল যে আধা ঘন্টা ওয়েট করতে হয়। আর এই যে বাইপাস রোডগুলো করছে, সত্যিই খুব ভালো করছে। এই রোডগুলো করাতে ভালো হয়েছে, কারণ আমাদের যানজট থেকে বেঁচে যাই এবং খুব ইজিলি গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারি। আমার কাছে খুবই ভালো লাগছে যে বাইপাস রোডগুলো যে করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া থেকে বিভিন্ন বিভিন্ন শহরে, ছোটো ছোটো গ্রামে শহরে যে বাইপাসের রোডগুলো গেছে, খুব ভালো করছে, সুন্দর হয়েছে আর কি। এভাবেই মনে হয় আমার যেমন হয় দূরবাসী সব জায়গায় এভাবেই গাছ লাগিয়েছে। হয়তো সময় থাকলে যাব আরও দেখার জন্য কোথায় কি আছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব সুন্দর একটি গ্রাম দেখতে যাচ্ছি, আগে আরও দেখবো ইনশাআল্লাহ। থাকবেন আমার পাশেই। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।